নমস্কার, আমি PALLAB LASKAR, বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত Kalna College এর বিএড বিভাগের চতুর্থ সেমিস্টারের ছাত্র। আমাদের কোর্স ইপিসি থ্রির ক্রিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং অফ আইসিটি এর practicum teaching with a multimedia e content বিষয়টি। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী গল্পটি নেওয়া হয়েছে। এটি ক্লাস নবম শ্রেণীর পাঠ্য। এই গল্পটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী মূল উপন্যাস থেকে গৃহীত হয়েছে। গল্পের শুরুতেই আমরা লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে জেনে নেব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম ছাব্বিশে জুন আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে কাঁঠালপাড়ায়, নৈহাটি, কলকাতায়। তার পিতা ছিলেন যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ও মাতা দুর্গাদেবী চট্টোপাধ্যায়। তিনি পেশা হিসেবে ঔপন্যাসিক, সরকারি কর্মকর্তা কর্তা, প্রাবন্ধিক, সাংবাদিক, বিভিন্ন বিভিন্ন সরকারি কাজও করেছেন। তার রচনাবলীর মধ্যে রয়েছে দুর্গেশ নন্দিনী, আনন্দমঠ, রায়সিংহ, দেবী চৌধুরানী, বিষবৃক্ষ ইত্যাদি। তার মৃত্যু হয় আটই এপ্রিল আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই রাধারানী নামে এক বালিকা মাহেশের রথ দেখতে গিয়েছিল। বালিকার বয়স একাদশ পূর্ণ হয় নাই। এই বালিকার পিতা নেই। তাহার মাতার সঙ্গে এক জ্ঞাতির মোকদ্দমা হয়, সর্বস্ব লইয়া মোকদ্দমা। সেই মোকদ্দমায় বিধবা তথা রাধারানীর মা কোর্টে হারে। হারিবা মাত্রই তাদের সমস্ত সম্পত্তি ডিক্রি জারি হয়। প্রায় দশ লক্ষ টাকার সম্পত্তি তাদের নষ্ট হয়ে যায় এবং তাদেরকে রাস্তায় পথে গিয়ে নামতে হয়। এমন সময় দুর্ভাগ্যক্রমে রথের পূর্বে রাধারানীর মায়ের ঘোরতর পীড়িতা হইল। সুতরাং তাদের কায়িক পরিশ্রম করে দিন আর চলে না। তাই রাধারানী ভাবিল মায়ের জন্য পথ্যের জোগাড় করার কথা। তাই রাধারানী কাঁদিতে কাঁদিতে কতগুলি বনফুলের মালা তুলিয়া গাঁথিল। মনে করিল এই মালা রথের হাটে বিক্রি করিয়া দুই একটি পয়সা পাইবে, তাতেই তার মায়ের পথ্যের জোগাড় করবে। কিন্তু রাধারানী সেই মালাগুলি নিয়ে যখন রথের হাটে যায়, সেই রথের টান অর্ধেক হইতে না হইতেই ঝড় বৃষ্টি আরম্ভ হইল। অগত্যা রাধারানী মালা মেলা ভেঙে যাওয়ায় রাধারানী আবার ফিরে আসতে বাধ্য হইল। একে সন্ধ্যার সময়, তার উপর অন্ধকার, কর্দমাক্ত পিচ্ছিল পথ, ঝড় বৃষ্টিতে চারিদিক কর্দমাক্ত হয়ে গেছে। তাই রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিবার পথে কর্দমাক্ত পথে কাছার আচার খাইতেছিল।
এই আচার খাওয়ার সময় এক অপরিচিত ব্যক্তি তার ঘাড়ের উপর এসে পড়ে, তাকে বলে, কে গো তুমি কাঁদো? তখন ক্ষুদ্র বুদ্ধিটুকুর মধ্য দিয়ে রাধারানী বুঝতে পারে দয়ালু মানুষ। এই দয়ালু মানুষই রাধারানীকে একসময় তার বাড়িতে পৌঁছে দিয়ে আসে। ধন্যবাদ।